আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ ওয়ার্ল্ড টেকনোলজির নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টিভি এসেছে স্যামসাং পঁচাত্তর ইঞ্চির, খুবই বড় একটা টিভি, কিউ এলইডি প্যানেলের। আমরা টিভিটাতে লাইন দিয়ে দেখলাম, আসলে টিভিতে লাইন পাচ্ছে না, ডিসপ্লে পুরাই অন্ধকার হয়ে আছে। সো আমরা এই ডিসপ্লেটা আসলে আমরা খুলে দেখব যে ডিসপ্লের কি অবস্থায় আছে। চলেন তাহলে আমরা খুলে দেখি ডিসপ্লের কি অবস্থা। ভিউয়ার্স, ডিসপ্লেটা আসলে খোলা হচ্ছে, আপনারা টিভির মডেলটা দেখতে পাচ্ছেন Q A seven five Q seven zero T A R মডেলের। আমরা এই টিভিটা ইনশাল্লাহ এখন খুলে ফেলছি। তো খোলার পরে দেখেন মাদারবোর্ড অংশ এবং স্পিকার অংশ। সো আমরা এই টিভিটা ইনশাআল্লাহ এখন আবার লাইন দিয়ে আসলে চেক করে দেখবো যে টিভি ডিসপ্লে কি অবস্থা। চলেন আমরা, এই হচ্ছে ডিসপ্লের বর্তমান অবস্থা, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা অনেকগুলো আসলে রেড লাইন গ্রিন লাইন পড়ে আছে ডিসপ্লেতে। আসলে খুবই খারাপ অবস্থা এই ডিসপ্লে, আর হয়তো বা রিপেয়ার করা সম্ভব হবে না। আমরা আসলে কাস্টমারকে একটা নতুন একটা ডিসপ্লে আসলে লাগিয়ে দেব, কারণ এই ডিসপ্লে আসলে রিপেয়ার করা সম্ভব না, এত পরিমাণ দাগ পড়েছে। এখন আমরা ডিসপ্লেটা খুলতেছি, ডিসপ্লেটা খুলে ইনশাল্লাহ আমরা নতুন একটা ডিসপ্লে ওনাকে লাগিয়ে দেব। পুরাতন ডিসপ্লেটা ইনশাল্লাহ খোলা শেষ হয়ে গেছে, আমরা এই ডিসপ্লেটা এখন রেখে দেব। রেখে দিয়ে তাকে ইনশাল্লাহ নতুন একটা ডিসপ্লে আসলে লাগিয়ে দেব। ডিসপ্লে খোলার পর ডিসপ্লেটা যে আঠা দিয়ে লাগানো থাকে, আসলে টেপ দিয়ে লাগানো থাকে, ওই টেপটা আসলে খুব সূক্ষ্মভাবে উঠাতে হয়, কারণ ওই টেপটা আপনাকে উঠিয়ে আবার নতুন করে আসলে আঠা লাগিয়ে আসলে আপনার ডিসপ্লেটা প্রতিস্থাপন করতে হবে। যেহেতু এটার বর্ডারলেস ডিসপ্লে, সো এটা খুবই সেন্সিটিভ এবং খুবই সতর্কতার সহিত লাগাতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা আমরা কিভাবে আসলে এই গামগুলো উঠাচ্ছি। এটা হচ্ছে আমাদের লজিস্টিক। এখানে আসলে আমরা আমাদের ডিসপ্লে গুলো এভাবে ককশিটের মধ্যে রেখে থাকি, যেন ডিসপ্লেতে কোনো ধরনের দাগ না পড়ে বা কোনো ধরনের ক্ষতি না হয়, ভেঙে না যায়। এবং আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের কাছে আসলে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকেন, সেই প্রোডাক্টগুলো আসলে আমরা এইখানেই রেখে থাকি। আমরা আসলে এখন কাস্টমারকে নতুন ডিসপ্লেটা লাগিয়ে দেব। চলেন তাহলে দেখেন কিভাবে আমরা আসলে ডিসপ্লে লাগাচ্ছি।
ডিসপ্লে লাগানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, আপনার মডেলের সাথে আপনার ডিসপ্লের মডেল মিলছে কিনা সে ব্যাপারটা আসলে শিওর হয়ে নেবেন। এবং প্রতিটা ডিসপ্লেতে আসলে এভাবে একটা পলি লাগানো থাকে, এই পলিটা যদি লাগানো না থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার ডিসপ্লেটা পুরাতন বা কারো ব্যবহৃত হতে পারে। নতুন ডিসপ্লের ক্ষেত্রে অবশ্যই এভাবে একটা পলি লাগানো থাকবে। অনেক সার্ভিস সেন্টার আছে যারা আপনাদের সাথে এরকম হয়তোবা প্রতারণা করতে পারে, একটা পুরাতন অথবা কারো ব্যবহৃত একটা ডিসপ্লে আপনাকে লাগিয়ে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমরা বিগত বিশ বছর ধরে আপনাদেরকে আসলে এই সার্ভিসটা দিয়ে আসতেছি। আমরা সততা এবং বিশ্বস্ততার সহিত আপনাদেরকে এই সেবা আসলে প্রদান করি। আমরা এই সার্ভিস সেন্টারে ইনশাল্লাহ সততা এবং বিশ্বস্ততার সহিত প্রত্যেকটা কাস্টমারকে আমরা সার্ভিস প্রদান করি এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়েই আমরা আসলে সার্ভিস করে থাকি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন অথবা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচশো উনিশ বাই এ, ধানমন্ডি এক, ধানমন্ডি, ঢাকা। সহজ ঠিকানা হচ্ছে পপুলার হসপিটালের পাশ দিয়েই, ধানমন্ডি একে যে পপুলার হসপিটাল আছে, এই পপুলার হসপিটালের পাশ দিয়ে যে রোডটা ঢুকেছে বেল টাওয়ারের দিকে, এই বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আমাদের। আপনারা যে কোনো সময় আমাদের কাছে আসতে পারেন, এসে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আপনার প্রোডাক্টটি পাঠাতে চান বা আমাদের কাছ থেকে রিপেয়ার সার্ভিসটা নিতে চান, তারাও আমাদের কাছে প্রোডাক্ট পাঠাতে পারেন। সেক্ষেত্রে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পাঠাতে পারেন। আমরা আপনার প্রোডাক্টটি ডায়াগনোসিস করে আপনাদেরকে জানিয়ে দেবো যে কত টাকা খরচ পড়বে। সেই অনুযায়ী আপনি যদি আপনার প্রোডাক্টটি সার্ভিস করাতে চান তাহলে আমরা সার্ভিস করে ইনশাল্লাহ আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের নতুন ডিসপ্লে। আমরা ইনশাল্লাহ অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস করে থাকি। সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেটা আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। পিকচার কোয়ালিটি এবং সকল কিছু চেক করেই আমরা তবে কাস্টমারকে ইনশাল্লাহ ডেলিভারি করব। দেখতেই থাকুন পিকচার কোয়ালিটির কি অবস্থা। আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত বিগত দিন থেকে বিজনেস করে আসতেছি। সো আমাদের সাথে আপনারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা একটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টটি সার্ভিস করে দেব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদেরকে কল করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে একটা ভালো এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সার্ভিস দিয়ে থাকবো।